আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শাহীওয়াল বকনা বাচ্চা, একবারে নাম্বার ওয়ান যে শাহীওয়াল বকনা বাচ্চাগুলো লাল টকটকা, এই শাহীওয়াল বকনা বাচ্চাগুলো রেট সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। ও ভাই আসসালামু আলাইকুম, একটু ডিস্টার্ব করি ভাই, এটা কেমন দাম রাখছেন ভাইয়া? জি আটান্ন চাওয়া দাম, শাহীওয়াল এভারেজ সবই আটান্ন, ওই তিনটা এভারেজে আটান্ন করে চাওয়া দাম। দেখতেছেন কম্বলটা একবারে ফাটাফাটি কম্বল, গরুর মোহরা এবং নাভিটা দেখতেছেন, এগুলো যখন বড় বড় হবে দামও অনেক বেশি হবে। গরুর ভেতরে শাহীওয়াল গরুর একটু দাম আছে মোটামুটি। এই তিনটে আটান্ন হাজার টাকা চাওয়া দাম। গ্রাহক কেমন বলতেছে ভাইয়া? গ্রাহক দাম কেমন বলতেছে?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙতে বলে,
পঞ্চাশ পঞ্চাশ ভেঙে বলতেছে। আর আপনার টার্গেট কীরকম?
বাহান্ন করে।
বান্ন হলে এভারেজ দিয়ে দিবেন।
হ্যাঁ, এবারে বাহান্ন করে,
আর পঞ্চাশ পর্যন্ত বলছে, আর দুই হাজার টাকা থেকে আটকে আছে।
পঞ্চাশ পর্যন্ত বলে।
হ্যাঁ, দেখতেছেন গরু ভালো, টাকাও দিতে হবে ভালো। হ্যাঁ,
একবারে ভালো না, মানে মানুষের।
এক একবারে খাসির কলিজা বলা চলে। আমি ভিডিওর বলছিলাম এর আগে ভিডিওগুলোতে যে আপনারা আসবেন আমবাড়ির হাটে, যেরকম সাইজের গরু আপনার নেওয়ার চিন্তা ভাবনা, এরকম সাইজের গরু আপনি কিনতে পারবেন। আচ্ছা, আমি আরেক ভাইয়ের কাছে একটু গরুগুলো দেখে আসি, এগুলোর দাম ভাই কীরকম চাইতেছে। তো শাহীওয়াল হাটে তো ভাই এটা কেমন দাম রাখছিলেন? কেমন দাম রাখছিলেন এটার? এই দুটোর দাম ছাপ্পান্ন থেকে সাতান্ন পড়বে দাম। হ্যাঁ, ছাপ্পান্ন।